স্বাস্থ্য ভবনের কর্মী পরিচয়ে প্রতারণা, ভুয়ো পরিচয়পত্র দিয়ে 12 লক্ষ টাকা ঋণ। স্বাস্থ্য ভবনেরই রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ব্রাঞ্চ থেকে ঋণ প্রতারণার অভিযোগে ইতিমধ্যেই দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। এরা কিভাবে যুক্ত আরো বিস্তারিত জানাতে পারবে অনুপ রয়েছে আমার সঙ্গে। অনুপ, কিভাবে যুক্ত এরা, কতদিন ধরে তারা এই কাজ করছে যে 12 লক্ষ টাকা ঋণ নিয়ে ফেলেছে তারা ভুয়ো পরিচয়পত্র দিয়ে?
একেবারে স্বাস্থ্য ভবনের নিজেরা কর্মচারী পরিচয় দিয়েছিল এবং কর্মচারী পরিচয় দেওয়ার পরেই কিন্তু স্বাস্থ্য ভবনেরই নিচে যে এসবিআই ব্রাঞ্চ, সেখান থেকে কিন্তু একেবারে স্বাস্থ্য ভবন তার কর্মচারী যে সেই সংক্রান্ত একাধিক ভুয়ো নথি জমা দেয় এবং সেই নথি দেখিয়ে কিন্তু 12 লক্ষ টাকা ঋণ নিয়েছিল। পরবর্তী ক্ষেত্রে ব্যাংক কর্তৃপক্ষ তাদের সন্দেহ হয় এই সমস্ত নথি দেখে এবং তারা স্বাস্থ্য ভবনের সঙ্গে যোগাযোগ করে, আদৌ তারা স্বাস্থ্য ভবনের কর্মী নয় এমনটা স্পষ্ট হয়। এরপরে ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানায় লিখিত অভিযোগ দেওয়া, সেই অভিযোগের ভিত্তিতেই গতকাল দুজনকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। Bankura থেকে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং এই দুজন কোথা থেকে ভুয়ো নথি বানিয়েছিল এই যাবতীয় বিষয় কিন্তু ইতিমধ্যেই পুলিশের পক্ষ থেকে খতিয়ে দেখা হচ্ছে। সরকারি যে দপ্তর, সেই দপ্তরের জাল নথি কিভাবে করলো, কোন জায়গা থেকে, এই যাবতীয় বিষয় কিন্তু পুলিশের পক্ষ থেকে জানার জন্য হেফাজতে নেওয়ার আবেদন জানানো হচ্ছে। এবং শেখ আলাউদ্দিন অন্যদিকে মোহন মিদ্যা, এই দুজনকে কিন্তু জিজ্ঞাসাবাদ করে সেই জায়গার কিন্তু হদিশ পায় যেখান থেকে ভুয়ো এই নথি তৈরি করছিল, সেই সমস্ত বিষয় কিন্তু জানতে হবে। পুলিশ মনে করছে একটা বড়সড় চক্র কাজ করছে, সেই জন্য হেফাজতে নেওয়া দুজনকেই প্রয়োজন।
বেশ।